ওয়ানডে ক্রিকেটকে গুডবাই ওয়ার্নারের। আগেই জানিয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে সিডনি টেস্টের মধ্যে দিয়ে নিজের টেস্ট কেরিয়ার শেষ করবেন ওয়ার্নারা। তবে এবার বছরের প্রথম দিনই অস্ট্রেলিয়ার এই ওপেনার জানালেন এবার রঙিন পোশাকেও নিজেকে সরিয়ে রাখছেন তিনি। সিডনি বিদায়ী টেস্টের আগেই ওয়ানডে ক্রিকেট থেকে অবসরে যাচ্ছেন তিনি। ভারতের মাটিতে বিশ্বকাপের ফাইনালের পরই তার কেরিয়ারের শেষ ওয়ানডে। সংবাদ সম্মেলনে ওয়ার্নারা ওয়ানডে থেকে বিদায় নেওয়ার কথা নিশ্চিত করেন, আমি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। ভারতের বিশ্বকাপ জেতাটা একটি বড় অর্জন ছিল। ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানানোর ফলে আমি অন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলতে পারবো, আর আমার অবসরে অস্ট্রেলিয়াকে তরুণ ক্রিকেটারকে এগিয়ে দেবে। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ফেব্রুয়ারিতে ঘরের মাঠে 3 ম্যাচে ওয়ানডে সিরিজ থেকে নাম সরিয়ে নিয়েছিলেন ওয়ার্নারা। এরপর থেকে গুঞ্জন শুরু হয়েছিল তাকে নিয়ে। বলা হচ্ছিল নিজেকে কেবল টি-20 ক্রিকেটার হিসেবেই দেখতে চান 37 বছর বয়সী ওয়ার্নারা। অবশেষে সেই গুঞ্জনও সত্যি হলো। এদিন অস্ট্রেলিয়ার এই ওপেনার নিশ্চিত করেছেন সেই গুঞ্জন, জানিয়েছেন ওয়ানডেকে বিদায় বললেন তিনি। আন্তর্জাতিক টি-20 খেলা চালিয়ে যাবেন, সেই সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে খেলবেন ফ্র্যাঞ্চাইজি লিগও। 2009 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হয় ওয়ার্নারার। এরপর টানা 15 বছর অস্ট্রেলিয়ার হয়ে ইনিংস ওপেন করেছেন তিনি। জিতিয়েছেন 2015 এবং 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ। একদিনের ক্রিকেটে 161 ম্যাচ খেলে 33টি অর্ধশতক এবং 22 শতকে ওয়ার্নারা রান 6932।